নিরামিষ এর দিনে দুপুরের পাতে এই রেসিপিটি থাকলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি বেগুন পোস্ত। আমি এখানে পরিমাণ মতো বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে বেগুনগুলোকে কেটে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন বেগুনগুলোর গায়ে লবণ হলুদটা বেশ ভালো করে মেখে নেব। এবার 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে বেগুনগুলো খুব সহজে নরমও হয়ে যাবে এবং ভাজার সময় তেলও কম লাগবে। চলুন ততক্ষণে একটা মশলা তৈরি করে নিই। এখানে মিক্সির একটা ছোট জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 প্যাকেট পোস্ত। এখন পোস্তটাকেই শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন সামান্য পরিমাণ আদা। এই যে একদম ছোট টুকরো টুকরো করে আদা কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো কিশমিশ। আর দেবো 4টে কাঁচা লঙ্কা। তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। এই যে আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দেব। যখন এক পিঠ ভাজা হয়ে যাবে তখন বেগুনগুলোকে উল্টে দেব। অপর পিঠও এইভাবে লাল করে ভেজে নেব। যখন দু পিঠই এরকম লাল হয়ে আসবে তখন বেগুনগুলোকে তুলে নেব। এখন তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে একবার কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কুচি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন টমেটোটাকে তেলের মধ্যে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে না আসে। আমি এখানে ওই 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখুন টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে এসছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটার পেস্টটা। এখন পোস্তটাকে একটু তেলের সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। পোস্তর বাটিটা ধুয়ে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে নেড়ে যেতে হবে, কিন্তু পোস্তটাকে পুরো শুকিয়ে ফেলবো না, তবে জলটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পোস্তের মধ্যে যেহেতু আদা দিয়েছিলাম, কাঁচা আদার গন্ধটা যাতে চলে যায় এর জন্যই 2-3 মিনিট একটু নেড়ে নেব। দেখুন পোস্তর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি ব্যবহার করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন ভেজে রাখা বেগুনগুলোকে পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে বেগুনগুলো কিন্তু সাবধানে নাড়তে হবে। বেগুনগুলো যেহেতু খুব নরম, যাতে ভেঙে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু কড়াই থেকে নামিয়ে নেব।
আমি আপনাদের এখানে 3 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, বেগুন পোস্তটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি যেহেতু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলে করেছি, এর জন্য নামানোর আগে আর সর্ষের তেল ব্যবহার করলাম না। আপনারা যদি সাদা তেলে রান্নাটা করে থাকেন তাহলে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবেন, খেতে কিন্তু আরও সুস্বাদু হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন পোস্তের রেসিপি। নিরামিষ এর দিনে এরকম একটি রেসিপি থাকলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।